বিসমুল্লাহ রহমান রহিম বা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যে কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোন কোন হাদিসে কোন কোনো আমলের শুরুতে বিসমুল্লাহ পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিসমিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমুল্লাহ পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আওয়াজ এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে কোরআনকারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আওয়াজবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আউজুল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লাহ পাঠ করব নাকি এক এক জায়গায় এক এক জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন কি আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করব সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে কারীমের তেলাওয়াত শুরু করি তাহলে আউযুবিল্লাহ পাঠ করতে হবে আউযুবিল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায়ে কেরামের মতে ওয়াজিব অনেক উলামায়ে মতে সুন্নাত আল্লাহ সুবহানাহু ওয়া সুরাই নাহালের আটানব্বই নম্বর আয়াতে শাদ করেছেন ফাইদা করা আতল কোরআন ফেস্তে আইজ বিল্লা আহীনের সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজবিল্লা হহিমের সাহেতু আমরা পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধবো হাত বাঁধার পরে সানা পড়বো এরপরে আউজবিল্লা পাঠ করব কারণ আমাকে ফাতেহা পড়তে হবে পর আরো সুরা পড়তে হবে সেজন্য আমাকে শুরুতে কি পড়তে হবে পাঠ করতে হবে এটা এটা হলো যে কোনো কোরআন তেলাওয়াতে শুরুতে আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোন এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে আউযুবিল্লাহিন মিনাশ শয়তানির রাজীম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা কুরআন তেলাওয়াত শুরুতে বিসমিল্লাহটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মাশাআল্লাহ বিসমিল্লাহ পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আউযুবিল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াত শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আউযুবিল্লাহর গুরুত্ব বেশি আউযুবিল্লাহ পাঠ করতে হবে তেলাতের শুরুতে কি পাঠ করতে হবে আউজ বিল্লাহ হিমের রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরানের যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দিয়ে শুরু করতে হবে আউজ বিল্লাহ হিমের শেৎ এটা দিয়ে কোরআন তালাওয়াত শুরু হবে বিসমিল্লা রহমান রহিম এটাও কোরআন তালাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমিল্লা হমান রহিম কোরআন তালাউতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় পাওয়া যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজ দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তেলাওয়াত শুরু করেন আর যদি আগে থেকে তেলাওয়াত শুরু করেন সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বয় পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতেহা শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আওয়াজ পড়বেন পরে আবার কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেলাওয়াত করতেছেন তাহলে ইয়াসিন অল কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটা পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউযুবিল্লাহ আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লাহ কথাটা কি বুঝাইতে পারছি আর যদি আপনি মাসখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাসখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আউযুবিল্লাহ মিনাশ শাইতানির বিসমিল্লাহ পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বোঝা আসছে এ হলো আউজুবিল্লাহ এবং বিসমিল্লাহ আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দুরুদ পাঠ করার সময় আমরা কি বিসমিল্লাহ পড়ব কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকির গুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গা জায়গা অনেক দোয়া শিখেছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যার দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লাহ আউযুবিল্লাহ পড়তে হবে কিনা উত্তর হলো না এই সমস্ত জায়গায় আজুল্লা ইসলাম পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নামে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ কোরআন এবং সুন্নায় বর্ণিত হয় নাই কথা বুঝে আসছে কিন্তু যে কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আসছে না বিসমিল্লাহ সাল্লাহ ইরশাদ করেছেন কুল্লু আমরিন দি বালিন লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহু আবতার ওয়া ফি রিওয়ায়াতিন ফাহু আকতা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লাহ বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এই জন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয়